So hello everyone, welcome back to my another blog. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ড্রিম কেকের একটু রেসিপি। আমার মাথায় যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। সো এখানে আমি ফার্স্টে চারটা মাফিন কেক নিয়েছি। এখানে কিন্তু আপনারা চাইলে এটা পুরোটা ভরাট করে নিতে পারেন। আমি অল্প করে বানাচ্ছি, তার জন্য এখানে আমি চারটা নিলাম, চারটা নিছি। আর আপনারা কিন্তু এমন একটা বাটির ভিতরে নিবেন, না হলে কিন্তু মানে অন্য বাটির ভিতর নিলে ভালো হবে না। আর এখন এগুলাকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিলাম। এই যে দেখুন, আপনারা চাইলে এটাকে ব্লেন্ডার দিয়েও গুঁড়ো করতে পারেন। এখানে আমি ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করছি, তাও আমি আর একটু ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তারপর এখানে আমি চারটা চকলেট নিয়েছি, দুইটা দশ টাকা দামের আর হচ্ছে দুইটা পাঁচ টাকা দামের। আমি এই যেখানে যে চারটা চকলেট দিচ্ছেন, এটা হচ্ছে এই চারটা চকলেটই, এইটার ভিতর মিনিমাম এটার ভিতর মিনিমাম নব্বই টাকা খরচ হয়েছে আমার। যাই হোক, আমার এতটাও খরচ হয়নি, আমি সবার কাছ থেকে টাকা তুলে তারপর নিয়েছি। সো এখানে এই চারটা চকলেট থেকে আমি আগে পাঁচ টাকা দামের চকলেটগুলোই আগে নিব। এই যে এই পাঁচ টাকা দামের ট্রিট ট্রিট চকলেট এগুলো। সো এই ট্রিট চকলেটগুলো আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। এখানে আমি দিয়েছি চিনি, গুঁড়ো দুধ আর হচ্ছে চকলেট পাঁচ টাকা দামের। এটাকে আমি ভালোভাবে চুলার ভিতর পানি দিব। ফার্স্টে একটা পাতলির ভিতর আপনারা পানি দিবেন, তারপর এটা পাতলির ভিতর একটা এটা বসিয়ে দিবেন, তারপরে মানে লাড়তে থাকবেন, এমন হয়ে যাবে। এটা কিন্তু আপনারা পাতলা করে নেবেন। তারপর এটাকে আমি মানে এখানে অনেকগুলো একটু একটু কমিয়ে তারপর আমি এটার ভিতর দিব। সো আমি এটা ফাইনালি পুরোটা করার পর তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু আপনারা কিন্তু এটার ভিতর হালকা হালকা করে দিবেন, একটা মিল্কের মতো আসবে। এই যে অনেক হালকা হালকা করে দিবেন। আর হচ্ছে যে দেন আপনারা এভাবে দিলেন না, আবার এটার ভিতরে যে মাফিনগুলো দিয়ে দিবেন ভালোভাবে। এই যে সো এখানে মাফিন দেওয়ার পর আমি পুরোটা আমি সেট করে নিলাম। সেট করার পর এখানে আমার আপনারা কিন্তু এটার ভিতর চাইলে এই যে কি বলে এটাকে বেকিং পাউডারও ইউজ করতে পারেন। সো আমার বেকিং পাউডারটা আমি কোথায় থুয়েছি ভুলে গেছি। সো তার জন্য আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম। সহজ রেসিপিটা অনেক।
এটা যদি আপনাদের বাসায় থাকে এই কয়েকটা উপকরণ, তাহলে আপনাদের একশো টাকা নব্বই টাকা খরচ করে এগুলো বানাতে হবে না, আপনারা এটা ঘরে বসে বানাতে পারবেন। তারপর এটা আমি দশ মিনিট ফ্রিজে দেবো, তারপরে এটার ফাইনাল লুক। লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর এটা অবশ্যই বানাবে। টাটা।